আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রেন্ড ডিজিটাল লিংকে। আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করছেন জুবাইর ভাই। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনেক ভালো আছি।
আচ্ছা, শুনলাম আজকে নাকি এইচডি ক্যামেরার দামে IP ক্যামেরা দিচ্ছেন।
জি ভাই, যে এর আগে আমরা যে ভিডিওগুলো করছি বা ভিডিওতে যে দেখাইছি, এর আগে আমরা এই যে এইচডি ক্যামেরাগুলো দিছিলাম আর কি ভিডিওতে, যে ক্যামেরা ফুল কালার ছিল এবং এই যে আপনার বিভিন্ন জ্যাক দিয়া অথবা অ্যাডাপ্টার দিয়ে যে লাগাইতে হইতো।
হ্যাঁ, জি
এখন ডিজিটাল বাংলাদেশে এসে এগুলার আর আমি মনে করছি না যে কোনো প্রয়োজন আছে, কারণ দেশ এখন আধুনিক হয়েছে, মানুষও আপডেট হয়েছে। এখন মনে করেন সবাই আপডেট ক্যামেরা বা আপডেট কোনো প্রোডাক্ট চাই, এই জন্য এগুলো জামানা এখন শেষ, এগুলো আর আমাদের কোনো প্রয়োজন নাই। এগুলো ওই যে দিলাম ফিক্কে মেরে হেলাইয়া। এখন আসেন, এখন হচ্ছে আমরা আপডেট কিছু ক্যামেরা আপনাকে দেখাই। যেমন দেখেন আমরা এই যে সামনে সাজিয়ে রাখছি এই যে এই আপডেট ক্যামেরাগুলো, হ্যাঁ এই ক্যামেরাগুলো দেখেন, এই যে আপনার IP ক্যামেরা, এটা আগের যে ইয়াটা দেখছিলেন, এখানে শুধুমাত্র আপনার একটা কেবল ঢুকবে ক্যাট 6, ঢোকার পরে আমাদের মনে করেন যে আপনার ক্যামেরাগুলো রানিং হয়ে যাবে।
জি জি,
এখন কিভাবে এইগুলো আপনার রানিং করবেন কোনো টেকনিশিয়ান ছাড়াই, আজকে আমরা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সব ইনফরমেশনগুলো দিয়ে দিব, যে কোনো টেকনিশিয়ান ছাড়া আপনি আমাদের কাছে ক্যামেরাগুলো পারচেজ করে বাসায় নিয়ে কিভাবে আপনারা সেটিং করবেন এবং আমাদের এই ক্যামেরার সাথে কি কি প্যাকেজ মানে কি কি থাকতেছে, এটা বিস্তারিত সবই আলোচনা করব।
আচ্ছা
হ্যাঁ, এখন আসেন আমাদের এই ক্যামেরাতে সর্বপ্রথম আমি যেটা দেখাইতেছি, আমাদের যে এনবিআরটা, এই এনবিআর এ কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
কোন দিক দিয়ে ঝামেলা নাই আমি আপনাকে দেখাই। আপনার এর আগে যে IP ক্যামেরাগুলো লাগাইতে গেলে বা এর আগে আমরা যে ভিডিওগুলো করছি, এগুলোতে কিন্তু একটা পিওই সুইচ ব্যবহার করা ছিল।
জি।
আর এখন দেখেন এখানে যে পোর্টগুলো আছে না, এখান থেকে সরাসরি একটা ক্যামেরায় চলে যাবে একটা ল্যানের মাধ্যমে, প্লাগ এন্ড প্লে লাগাইলে আপনার কোনো কনফিগার ছাড়াই ক্যামেরা অটোমেটিক চলে আসবে, কোনো কনফিগারও করা লাগবে না।
এটা কি প্লাগ এন্ড প্লে লাগালে অটো চলে আসবে না? আচ্ছা, তা তো অনেক সুবিধা আছে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুবিধা। এই যে আপনার এখানে 8টা ক্যামেরা আপনি লাগাইতে পারবেন একটা কেবলের মাধ্যমে, এবং এখানে একটা ল্যান, যেটা আর কি আপনার মনে করেন যে ওই একটা অনলাইন করার জন্য, যে আপনি চাচ্ছেন যে আপনি দেশের বাইরে আছেন বা দেশের বিভিন্ন প্রান্তে আছেন, যেখান থেকে এটা আপনি মনিটরিং করতে চাচ্ছেন, সেটার জন্য আপনার রাউটার থেকে একটা কেবল এসে এখানে লাগানোর পরে ডিভাইসটা অনলাইন হবে।
হ্যাঁ,
তখন অনলাইন করার পরে আপনি যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন।
ও আচ্ছা,
এখন আমি আপনাকে দেখাই যে এটা কিভাবে আপনারা লাগাইবেন, কিভাবে লাগানো মানে আপনারা নিজেরাই লাগাবেন আর কি, কোনো টেকনিশিয়ান ছাড়া। এটার জন্য কোনো টেকনিশিয়ান প্রয়োজন হবে না।
টেকনিশিয়ান প্রয়োজন হবে না?
এই যে দেখেন আমাদের যে কেবলগুলো আছে না, এই কেবলগুলো সরাসরি আমরা এই এনবিআর এ লাগাই দিব।
আচ্ছা,
এই যে দেখেন সরাসরি কেবলগুলো কিভাবে এনবিআর এ আপনারা সংযোগ করবেন সেটা দেখানো হচ্ছে। এই যে দেখেন আমি এখানে সাপোজ মনে করেন যে চারটে জ্যাক লাগাইলাম এবং এখানে চারটে ক্যামেরা লাগাইতে চাচ্ছি।
আমরা যে চারটা ক্যামেরা এখন লাগাবো, আপনারা যদি বাসায় এরকম একটা কেবল আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে যান বা আমরা যে কেবল আপনাদেরকে দিব,
আচ্ছা, আপনারা কি এই যে ক্যামেরা, এই যে কেবলে যে কানেক্টরটা লাগানো দেখছি, এটা কি আপনারা লাগাই দিবেন?
হ্যাঁ অবশ্যই লাগাই দিব। যেহেতু আমি বলছি যে কোনো টেকনিশিয়ান ছাড়াই আপনারা ক্যামেরা সেট আপ করতে পারবেন, সেক্ষেত্রে আর কি আমরা এখানে প্রত্যেকটা কেবল আপনাকে জয়েন করে দিব।
আচ্ছা,
এই দেখেন, এভাবে যে শুধু বাসায় যে প্লাগ অ্যান্ড প্লে লাগাই দিবেন, আর আপনাদের ক্যামেরাটা কোনো কনফিগার ছাড়াই এসে পড়বে। এই যে এভাবে শুধুমাত্র মেশিন থেকে আপনি একটু কাছ থেকে দেখেন, এই যে মেশিন থেকে চারটা পোর্ট লাগাইছি এবং চারটা ক্যামেরাতে চারটা আমরা ইয়া লাগাইছি।
হ্যাঁ, আচ্ছা,
লাগানোর পরে এটা কোনো কনফিগার ছাড়াই সরাসরি আপনার ভিউটা চলে আসবে, আর কোনো কিছু করতে হবে না।
আর কিছু করতে হবে না।
এবং আমাদের এই ক্যামেরায় কি কি প্যাকেজ থাকতেছে আজকে আমি আপনাকে একটু দেখাই। আমাদের যে ক্যামেরাগুলো আপনার যদি মনে হয় যে আটটা ক্যামেরা আপনি চারটা বাসার ভিতরে লাগাবেন, চারটা বাইরে লাগাবেন, ভিতরের জন্য হচ্ছে আমাদের ডোম শিটের ক্যামেরাগুলো লাগাইতে পারবেন, এবং বাইরের জন্য আমাদের যে বুলেট ক্যামেরাটা, এই বুলেট ক্যামেরাটা এটা ওয়াটার প্রুফ, দোনোটা ওয়াটার প্রুফ, তবে এটা বাইরের জন্য, এটা হচ্ছে আপনার ভিতরের জন্য, এটা লাগাইতে পারবেন। তাইলে আমাদের প্যাকেজের সাথে ক্যামেরা থাকতেছে, ক্যামেরা তো আপনাকে দেখাইলাম।
জি,
আরেকটা হচ্ছে এনভিআর, এটার যে ঝামেলা কম আছে, যে অন্যগুলো IP ক্যামেরা লাগাইতে গেলে যে সুইচটা ব্যবহার করা হয়, এটাতে সুইচটা লাগতেছে না, কারণ সুইচ তো এখানেই দেওয়া আছে এনভিআর এর সাথে। এবং এটার পাশাপাশি আপনারা পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের 1 TB একটা হার্ড ডিস্ক, 2 বছরের ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি, 1 TB hard disk 2 বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
2 বছর ওয়ারেন্টি? আচ্ছা,
এবং পাশাপাশি আপনারা পাবেন 100 মিটার কেবল, 100 মিটার কেবল 8 ক্যামেরার জন্য 100 মিটার কেবল পাচ্ছেন। আমাদের এই টোটাল যে প্যাকেজটা বা টোটাল যে আমরা যা যা দেখালাম, এই ক্যামেরা সেট আপ করার জন্য এগুলাই এনাফ, কারণ এর বাইরে আর কোনো কিছু লাগতেছে না। এখন এই যে টোটাল আমাদের যে প্যাকেজটা, টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় 8 ক্যামেরা টোটাল প্যাকেজ দিয়ে দিচ্ছি।
মাত্র 25,000 টাকা?
আপনারা যদি 8 ক্যামেরা আপনার কোনো টেকনিশিয়ানের মাধ্যমে, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সেট আপ করতে যান, সেক্ষেত্রে হয়তো বা আপনার 4,000 টাকার মতন খরচ আসতে পারে, প্রতি ক্যামেরায় 500 টাকা করে।
আচ্ছা, জি,
কিন্তু আমরা এখান থেকে আপনাদের যে সুবিধাটা দিব, এই 4,000 টাকা কিভাবে আপনার বাঁচবে এটার একটা ইয়া করে দিচ্ছি। আমরা এখান থেকে কেবলগুলো পাঞ্চ করে দেবো আপনাকে, আপনারা যে শুধু নিজেরাই প্লাগ অ্যান্ড প্লে লাগাই নেবেন, বাস আপনার 4,000 টাকা সেভ হয়ে গেল।
আচ্ছা
এবং আমাদের এই ক্যামেরাগুলো যদি আপনারা কেউ সংরক্ষণ করতে চান, তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার বায়তুল মোকাররম নিউ সুপার মার্কেট, 1 নম্বর গলি, 37 নম্বর দোকান, ফ্রেন্ড ডিজিটাল লিঙ্ক।
আচ্ছা, আপনাদের ক্যামেরা আর মেশিনের ওয়ারেন্টি কিভাবে?
এটা মেশিনের ওয়ারেন্টি হচ্ছে আপনার 1 বছরের, 1 বছরের ওয়ারেন্টি, জি।
1 বছর।
এবং ক্যামেরারও ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের। আপনার যদি যখন কেউ ঢাকার বাইরে থেকে এগুলো অর্ডার করবেন, যদি কোনো সমস্যা হয় ক্যামেরাতে, আপনারা এটা আমাদের কাছে কুরিয়ার করলে আমরা এটা আবার সমাধান দিয়ে আবার আপনাকে কুরিয়ার করে দিব। আমরা যে আপনাকে আবার কুরিয়ার করবো, এটার জন্য আপনাকে কোনো চার্জ দেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের, সম্পূর্ণ আমরা দায়িত্ব নিয়ে আমরা আর কি এটা আপনার জায়গায় পৌঁছায় দিব।
আচ্ছা, ঠিক আছে।
তো ভাইয়া আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো মনে হয় যে এই ক্যামেরাগুলো আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।